বদের হাড্ডির দুষ্টামির টেকনিক দিন দিন আপডেট হইতাছে, যত তাড়াতাড়ি সম্ভব ওরে থামানোর বুদ্ধি বার করো। ও বাবা, টেনশন করো না, আস্তে আস্তে চিন্তা করো। বদের হাড্ডি তুমি চুপ থাকো, তুমি একটা কথা বলবা না। খালু জান, আমি একটা বুদ্ধি দেই। আর হাতে পায়ে বাইন্দা জঙ্গলের মধ্যে ফিকা মাইরা হালাই দিয়া হেন। কি কয় সুগা? পরে জঙ্গলের যত ভুক্কার পিঁপড়া আছে না, আরে ছিটরা কামড়ায় খাইবা না। কি কন? হুম? হ্যাঁ, কি করলি? দেখছো মা, দেখছো কি করে? তোমার সুন্দর পোলাটারে বিলি পিঁপড়ারে খাওয়াইবো। সুগা, তোর কিন্তু আমি দিমু একটা। আ খালামণি চেতে যাও কেন? বদের হাড্ডি তোমার ফেভারিট। আহ, কি বিনোদন। সব কটা চুপ থাকো, একজন একজন করে বলো। বাবা গো, আর সব আর কাজ আমারে দিয়া করায়। কিছুক্ষণ পর পরই নাকি আর খিদা লাগে, বুঝি না কেমনে। আর আমার এই জীবনে একটাই কষ্ট, আই আমার শান্তিতে ঘুমাইতে দেয় না। বুঝলাম না, আমি ঘুমাইলে ওর সমস্যা কি? আর আমার এত বেশি জ্বালায় যে আমি কয়েও শেষ করতে পারুম না। আর আমার লগে যায় কি কি করে আমি তো করে কইতেও পারুম না। ভেটকি থানায় কই দিছে না, আমি কি করব? ওই কামড়ি করে এমন কইতে গেলে ভেটকি আহে। ওই দিন একটা বুড়া বেটিকে ফোন দিয়া কয়, হ্যালো জানো, আবে ওই খালামণির পোলা, আমার খালাতো ভাই, চুপ করে থাক, তুই যদি বেশি কথা কস না তাইলে কিন্তু আমিও খালামণির কাছে সব গিয়ে কয়ে দেবো তোর কথা। আমি তো কিছু জানি না, কি কমু? কি বদের হাড্ডি, তুমি দেখি গুন্ডা হয়ে গেছো বাবা। কিন্তু বাবা, হয়তো সব মিশা কয়। হইছে, চুপ থাকো, আমি বুঝতে পারছি তোমরা কোনটা কেমন। বাবা জানো, কালকে পাশের বাড়ির টান চুরি করে লবণ দিয়া লয় আর খায়, লয় আর খায়। কইস না, তুই কিন্তু প্রমিস করছিলি, কইস না। তারপর জানো বাবা কি করছে? ওই পাশের বাড়ির টাক্কু মাথা মামা আছে না, ওই মামার মাথা আম পিক্কা দিছে। তারপর একটা হাতে আম নিয়ে বালা মানুষ সাইজা খাইতে খাইতে আ পড়ছে। লবণ দিয়ে আমরা কিন্তু মাথায় খাইতে সেই লাগছিল, মজা হয়েছিল না কুকি ওই দিন? আমার জিগায় অনেক মজা হয়েছিল। বাহ, বুঝতে পারছি, তার মানে তোমরা ব্যাগ কয়টা মিলিয়ে এই আকামগুলা করো না? মানে হ্যাঁ, মিলিয়ে করি আর কি। আমি তো সত্যি জানি ব্যাগ কয়টা বান্দর একটা ভালো না। আসলে বিষয়টা হলো গিয়ে এটা, আমরা যা করি ব্যাগটা মিলাই করি, কিন্তু খালি দোষ পড়ে আমার উপরেই। তোর উপরে দোষটা আমার কিন্তু একটা কারণ আছে বদের হাড্ডি, খারাইস তোর আমি কইতাছি। আমরা তো তোর সঙ্গী ভঙ্গি, খালি তোর লগে খাই, আর যত আবুদ্ধি কুবুদ্ধি তোর মাথাতেই আহে। হ্যাঁ, তোর দুষ্টা পানির আইডিয়া দি বাস্তবায়ন করতে যাই আমরা সবার হাতে বকা খাই। আর আমি তো শুধু যা কয় তাই শুনি। আইছে শুধু। আরে বুড়ানি, তাও তো বান্দর কম না, এখন সাধু সাজস কেন? কিন্তু যাই বলেন বদের হাড্ডি সাহেব, আপনি সব দুষ্টামির সূত্রপাত ঘটান পইলা। তো তোরা সব কথা শুনস কেন, এটাই তো বুঝি না। হ্যাঁ আমার ঠিক আছে, দিনা দুই মিনিট কথা বলে কিন্তু তোরে ধরে কিলামু। ও মা, জানো ওই দিন কি করছে কোকি? কি করছে? ব্রাশ করতে যা টুথপেস্ট সব খায়া লাইছে। তুই কিন্তু কইছিলি এটা কবি না খালামণি রে, তুই তো আমার সব কই দিছা। আর কিছু কি পাস নাই খাও না? টুথপেস্ট খাইছি। হ্যাঁ, এটা প্রতিদিনই খায়, আমিও দেখছি।
হ্যাঁ, আমি খাই টুথপেস্ট, মজা লাগে আমার খাইতে। কি লিগা দুনিয়া দেখতে খাওয়ানোর অভাব পড়ছে। দেখছো আম্মু, দেখছো, সব করে আকাম করে, কিন্তু খালি দোষ পড়ে আমার উপরে। আমরা যদি প্রতিদিন একটা আকাম করি, তুই করস দশটা। চুপ থাক, তুই ভুল করছিস, আমি প্রতিদিন গইনা গইনা আকাম করি বিশটা। এই তো তোরে আমরা বদের হাড্ডি ডাকি, তোরে কি আমরা হুদা হুদি ডাকি? তুই প্রতিদিন আকাম করে আবার গইনা। হাইস, আবার পড়ছে মুচ্চি চারাতে ভূতে। এই বছর হয় কয়বার পড়ছে চারাতে? আমি বুঝি না চারের লগে এই পড়াটার সমস্যাটা কি। তুই বুঝবি কি, আমি তো নিজেই বুঝি না যে আমার লগে চারের সমস্যাটা কি। বড় হয়ে গেছি ওর চারাতে পড়া দেখতে দেখতে। আর কতদিন তুই চারাতে ভূতে পড়বি কা? মা, আমি শুধু না। না বাবা, তুমি এখন বড় হয়ে গেছো। আরো বড় হবো তো? আমার মনে হয় না তুই আর বড় হবি।